ভাই, ইন্ডিয়ার বিপক্ষে গিয়ে কেউ চ্যালেঞ্জ করবেন না। আমি ভাই কানো ধরছি, চ্যালেঞ্জ করছিলাম প্রথম টেস্টে বাংলাদেশ হারলে মাথা নাড়া করবো, করছি। আমি এক বাপের ঘরের, আমি বাংলাদেশের সন্তান, আমি আমার কথা রাখছি। এবং সেকেন্ড টেস্টে আজকে বলছিলাম যদি বাংলাদেশ হেরে যায় তাহলে আমি 4 বালতি দুধ দিয়ে গোসল করবো। ভাবছিলাম টেস্ট তো বৃষ্টিতে ড্র হয়ে যাবে, না হয় এই টেস্ট তো বাংলাদেশ জিতে যাবে, কিন্তু বাংলাদেশ আমাকে হতাশ করছে ভাই। অবশেষে আমি বলছিলাম বাংলাদেশ যদি ইন্ডিয়ার কাছে সেকেন্ড টেস্টে হারে আমি 4 বালতি দুধ দিয়ে গোসল করব। ফাইনালে দুধ চলে আসলো, এখন গোসলের কাজ শুরু করবো। ভাই কথা দিছিলাম বাংলাদেশের সাথে মানে সাপোর্ট করে ভাই আমি মানে কি হইছি, মানে একদম বেইজ্জত হইছি। এই আমার গোসল করা আর কোনো কথা নাই।
10,000 টাকা দুধ।
আমার একটা বালতি দেন না ভাই, আমার আমিও ডালি। আমার আমার কি বলবো দাদা, আর জীবনে আর জীবনে চ্যালেঞ্জ করবা, আর জীবনে চ্যালেঞ্জ করবা বলো দাদা।
10,000 টাকা দুধ।
ওই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর জীবনে চ্যালেঞ্জ করবা দাদা?
10,000 টাকা দুধ।
সর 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 খালি।
ভাই, আমি ভাই বাংলাদেশকে অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম, অনেক সাপোর্ট করতাম, সবসময় আমি বাংলাদেশের পক্ষে ছিলাম। কিন্তু বাংলাদেশকে বিশ্বাস করে ভাই আমি সবসময় জুতা খাইছি, জুতার বাড়ি খাইছি ভাই বাংলাদেশকে বিশ্বাস করিয়া। যতদিন আমি বাংলাদেশের পক্ষে গোলাবাজি করছি অতদিন আমার গলার স্বর ওরা নামাই দিছে। মানে যতদিন আমি বাংলাদেশের পক্ষে কথা বলছি ততদিন বাংলাদেশ আমাকে ডুবাই দিছে ভাই। চ্যালেঞ্জ করছিলাম প্রথম টেস্টে বাংলাদেশ হারলে মাথা নাড়া করবো, করছি। আমি এক বাপের ঘরের, আমি বাংলাদেশের সন্তান, আমি আমার কথা রাখছি। এবং সেকেন্ড টেস্টে আজকে বলছিলাম যদি বাংলাদেশ হেরে যায় তাহলে আমি 4 বালতি দুধ দিয়ে গোসল করবো। ভাবছিলাম টেস্ট তো বৃষ্টিতে ড্র হয়ে যাবে, না হয় এই টেস্ট তো বাংলাদেশ জিতে যাবে, কিন্তু বাংলাদেশ আমাকে হতাশ করছে ভাই। দুধ ডালো, দুধ ডালো, দুধটা পবিত্র হইতাছি। বাহ,
10,000 টাকা দুধ।
আর চ্যালেঞ্জ করবা?
আর জীবনে চ্যালেঞ্জ করি ইন্ডিয়ার সাথে।
আর কোনোদিন, আর কোনোদিন, দাঁড়াও, ও আমার দম পালাইতে দো। আর কোনোদিন ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়া আমি ভাই বাজি ধরতাম না, কোনোদিন ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়া চ্যালেঞ্জ করতাম না ভাই। ইন্ডিয়া হচ্ছে সব দেশের বাবা, ইন্ডিয়ার উপরে ক্রিকেট বিশ্বে আর কোনো বাবা নাই। ইন্ডিয়া হচ্ছে সব ক্রিকেট বিশ্বের সবার বাবা এবং শক্তিশালী একটা ক্রিকেট দেশ, যে কারণে তারা কোনো চ্যালেঞ্জই ভাই হারে না। ভাই ইন্ডিয়ার বিপক্ষে গিয়ে কেউ চ্যালেঞ্জ করবেন না। আমি ভাই কানো ধরছি, ও আমি কানো ধরছি, দম পালাই দাও। দুধটা দিয়ে মিঠা লাগে রে, এই দুধ দিয়ে মিঠা লাগে, দুধটা একটু পাতলা, দেখেন দুধটা আবার একটু পাতলা হয়ে গেছে।
10,000 টাকা দুধ লাগবো। কত লিটার তুমি নিজেও জানো না।
আর পাতলা হওয়ার কারণ হইলো কেকের দুধ দিয়া ফার্মের দুধ।
ফার্মের দুধ সরি,
আলার ফার্মের দুধের মানে কি বলবো, সব জায়গায় ভেজাল ভাই, বাঙালির সব জায়গায় ভেজাল।
সব জায়গা ভেজাল। যাই হোক, কথা হইছ কথা না, তুমি গোসল শেষ করো। এ মারো মার।
না হইলে কমপক্ষে দেখবেন এই চার বালতি দুধের মধ্যে মনে করেন দেখবেন আধা বালতি পানি মিশাই দিছে। আস্তে আস্তে দাও, আস্তে দাও।
দেখো দেখো দুধের কি কালার, দেখো উপর থেকে তো ডালার তখন নাই, ডালার তখন নাই।
ডালার না রে দাদা, সর সর।
দেখো দুধ মিশে গেছে।
10,000 টাকার দুধ আপনার চাষাবাদে যাই মিললে গেছে, সকালে আনছি।
তো
কি বলবো দাদা, কি হয়ে গেল
আর বাজি ধরবি, আর চ্যালেঞ্জ করবি কেউ ইন্ডিয়ার বিপক্ষে? আর ভাই ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার সাথে কেউ চ্যালেঞ্জ করো না ভাই, ইন্ডিয়ার সাথে আর কেউ চ্যালেঞ্জ করো না। ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ করা, এদিকে পানি দাও না, দুধ দাও না, এদিক থেকে দুধ দাও, এদিকে দুধগুলো ভালো। আর কেউ ইন্ডিয়ার বিরুদ্ধে কেউ চ্যালেঞ্জ করো না। চ্যালেঞ্জ ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ করা মানে তুমি নিশ্চিত চ্যালেঞ্জে হারছো। ফার্স্টে মাথা কামাইলাম, আর এখন এত টাকার দুধগুলো যাইতেছে, কিছু করার নাই ভাই। কথা দিছি ভাই, আমি কথা রাখছি। দাদা তোমরা বলছিলা যে অবশ্যই দাদা তুমি কথা দিয়ে কথা রাখো না, তোমার জবান ঠিক নাই। দেখছো আমার জবান ঠিক আছে কিনা?
ভাই? কিছু দুধ নিয়ে বাসায় রাখি,
না, একটা ফুটা দুধ বাসা নেওয়া যেত না, সবের তুমি ডাল তুই ভাই।
কিছু একটু কেলাই
না না না, সব দাও তো, সব দাও, সব দাও, সব দাও, সব দাও, আমাকে ডালো।
সাইডে আই মনে
নিয়ে বাসায় কেলাই।
না না না, দুধ বাসায় রাখতে হবে না, সব ডালো।
কি বলবো দাদা, একটু দুধ দিতেছে না বাসা নেওয়ার জন্য, কি বলবো দাদা।
দাও আমি একটু স্নান করি। লইন দে, লইন দে, ডাল দাও।
10,000 টাকার দুধ দিয়ে গোসল করতেছো।
বাংলাদেশে কারো কলেজে আছে 10,000 টাকার দুধ দিয়ে গোসল করতে? আমি Emon Talukdar করে দেখাইছি। I am a content creator from Bangladesh. আমি এক জমানের ছেলে, কথা দিয়ে কথা রাখছি। বাংলাদেশ ইন্ডিয়ার সাথে সেকেন্ড টেস্টে হারছে, চ্যালেঞ্জ নিয়েছিলাম 4 বালতি দুধ দিয়ে গোসল করবো। 4 বালতি দুধ দিয়ে গোসল করে আজকে পবিত্র হইলাম।
ভাই এরকম দেশপ্রেমিক মানুষ আমি জীবনও দেখি নাই ভাই। দেশ হারছে বইলা মাথা নেড়া করছে, দেশ হারছে বইলা দুধ দিয়ে গোসল করতেছে, আর কি যে করবে ভাইরাল হওয়ার জন্য আল্লাহই জানে। দাদা তুমি তো এবার ভাইরাল।
দাদা বাংলাদেশি সাপোর্টার বলতেছি, সব দেশের সাথে গোলাবাজি করবা, তুমি অস্ট্রেলিয়ার সাথে গোলাবাজি করবা, আফ্রিকার সাথে গোলাবাজি করবা, কার সাথে?
ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগে না?
নিউজিল্যান্ডের সাথে গোলাবাজি করবা, শ্রীলঙ্কার সাথে গোলাবাজি করবা, ইংল্যান্ডের সাথে গোলাবাজি করবা, জিম্বাবুয়ের সাথে গোলাবাজি করবা, সবার সাথে গোলাবাজি করবা, কিন্তু ফিটা ডাল, ফিটা ডাল, ফিটা ডাল, কিন্তু সব দেশের বাবা ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে কেউ গোলাবাজি করবা না। ইন্ডিয়ার সাথে গোলাবাজি করবা তাইলে হারবা। ইন্ডিয়া এমন একটা দেশ, চ্যালেঞ্জের মায়ের বাপ। আর কোনোদিন আমি ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে চ্যালেঞ্জ করবো না। আমরা শ্রীলঙ্কার সাথে চ্যালেঞ্জ করতে রাজি, সব দেশের সাথে চ্যালেঞ্জ করতে রাজি, কিন্তু ভাই ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ করবো না। বাবা রে বাবা, কি টেস্ট খেলা, আমি চ্যালেঞ্জ করছি তো ভাই, এই জন্য তোমাদেরকে টি-20 খেলতে হয়। আরে ভাই 2 দিন আছে টেস্ট খেলা, হয়ে যাবে ড্র। তোরা জাসওয়াল মারে দে 70 রান করে ফেলাস, টি-20 খেলে ফেলাস। বিরাট কোহলি টি-20 খেলে, কেএল রাহুল করে লাই 52 বলে 42 বলে করে ফেলা 68 রান। ভাই টেস্টের মধ্যে তোরা টি-20 শুরু করে দিছ। যখন দেখলাম ইন্ডিয়া ইচ্ছা মতো কষাইয়া পিটাইতেছে বাংলাদেশকে, তখনই বুঝছি আমার 10 বালতি 4 বালতি দুধ শেষ। কেন? কারণটা হচ্ছে ভাই ওই আমি তো চ্যালেঞ্জ করছি তাই না, এখন বাংলাদেশকে তো হারতে হবে। কারণ ইন্ডিয়া টি-20 খেলো আর যেমনি পিটাক, বাংলাদেশ তো ম্যাচ হারতেই হবে।
শেষ পর্যন্ত বাংলাদেশ হেরে গেল দ্বিতীয় টেস্ট। প্রথম টেস্টে মাথা নেড়া করলাম, দ্বিতীয় টেস্টে এখন এসে কি 4 বালতি দুধ দিয়ে গোসল করলাম। কত টাকা গেল রনি?
10,000।
সকাল থেকে ছেলেগুলো দুইটা কষ্ট করছে, করে গিয়ে দুইটা ফার্ম থেকে গিয়া এই 10,000 টাকার দুধ নিয়ে আসছে। 10,000 টাকার দুধ দিয়ে গোসল করছি আমি, কলেজাওয়ালা লোক। তারপরে তোমরা অনেকে আমাকে, ইন্ডিয়ানরা অনেকে আমাকে বলবা, দাদা তুমি কথা দিয়ে কথা রাখো না। দাদা আমি চ্যালেঞ্জ রাখতে পছন্দ করি এবং চ্যালেঞ্জ পালন করতে পছন্দ করি। কথা আছে না, স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ফাইনালি চ্যালেঞ্জ পূর্ণ করলাম। কেউ আর আমাকে বলতে পারবে না যে দাদা তুমি বাটপারি করছো, তুমি চ্যালেঞ্জ রাখছো না। আমি এক বাপের ছেলে, আমি বাংলাদেশের ছেলে, আমি কন্টেন্ট ক্রিয়েটর একজন। আমি বলতেছি আমি আমার চ্যালেঞ্জ পূর্ণ করলাম। তো কেউ আর চ্যালেঞ্জ করবো না ভাই, এই কানা ধরলাম আমি ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে আর চ্যালেঞ্জ রাখবো না। ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে চ্যালেঞ্জ করা মানে আপনার লস ছাড়া লাভ হবে না। আপনি কখনো, আপনি যদি খেলা বাজিও ধরেন তাহলে ইন্ডিয়ার বিপক্ষে গিয়ে বাজি ধরেন না, ইন্ডিয়ার পক্ষে বাজি ধরেন, তাহলে আপনি জিততে পারবেন। তো কিছু বলার নাই, শেষ পর্যন্ত 10,000 টাকা গেল আমার। তো কিছু বলার নাই আসলে, বাংলাদেশ আসলে সবসময় আমাকে হতাশ করছে। যখনই আমি বাংলাদেশে সাপোর্ট করছি, যখনই বাংলাদেশের পক্ষে কথা বলছি, তখনই হতাশ হয়েছি। এই বাংলাদেশ আমাকে কিছুই দেয় নাই। এখন থেকে আর বাংলাদেশ সাপোর্ট করবো না, ইন্ডিয়া সাপোর্ট করবো। এনাম তুমি কিছু বলো শেষ পর্যায়ে এসে, অনেক কষ্ট করলা।
এই জিনিসটা খুবই লজ্জাজনক, দুধ দিয়ে গোসল করা, চ্যালেঞ্জে হারা। প্লিজ আপনারা কেউ শেয়ার দেন না, বা তাহলে ভারতবাসী দেখে যাবে।
শুনেন,
আপনারা যারা যারা দেখেন তারাই শুধু দেখেন, শেয়ার দিয়ে না ভুলেও।
ভিডিওটা কেউ শেয়ার দেন না, আমার বক্তরা যারা আছে আপনারাই দেখেন।
শেয়ার দিলেই ফেস লাগবে, সবাই দেখবো।
আপনারা যদি শেয়ার দেন এটা পুরো এশিয়া মহাদেশে ভাইরাল হয়ে যাবে।
এমনি 15-20 হাজার ভিউ ব্যাপার না, যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হতো তো শেষ।
আমি চাই ভিডিওটা 10 থেকে 15 হাজার বা 20 হাজার ভিউ হোক, মানে যারা আমার বক্তা আছে তারাই দেখেন। কেউ ভিডিওটা শেয়ার দিবেন না, যদি শেয়ার দেন তাহলে সারা বাংলাদেশে সারা ইন্ডিয়াতে ভাইরাল হয়ে যাবে, এটা আমারই বিপদ। কেউ এটা ভাইরাল করেন না। আর কি বলবো এনাম, কিছু বলো, আমার কিছু বলার নাই। কেউ চ্যালেঞ্জ করবেন না ইন্ডিয়ার বিপক্ষে। বাবা জাসওয়াল, বাবা বিরাট কোহলি, বাবা রোহিত শর্মা, যা একটা টি-20 খেলা খেললা, আমার চাল বালতি দুধ নষ্ট করলা। কি আর বলবো, কিচ্ছু বলার নাই। এই কানা ধরলাম, উঠবস করলাম, আর ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে কখনো চ্যালেঞ্জ করবো না। এই কানা ধরলাম, কেউ করবেন না ভাই, কেউ ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ করবেন না।
কি বলবো দাদা, কি বলবো, কি বলবো দাদা।
অবশেষে ভালো থাকবেন। চ্যালেঞ্জ রাখলাম, কথা দিয়ে কথা রাখলাম।